See everybody get together, different culture.
Got to wear saris as well.
got to wear Sari, yeah.
Yeah, It's nice to see the kids are getting involved with the culture as well.
So it's really nice.
They're getting to learn more Bangla, knowing more people as well. And yeah, it's really nice. So they know how it is done in Bangladesh as well. So it's really nice.
It's really good. We dressed up together and it's really nice. Enjoying it so far. And it's really nice and warm. So it's really good.
Boishakh এবং বৈশাখী মেলা আমাদের সংস্কৃতির অংশ। বিলেতের মাটিতে আমাদের প্রজন্মকে আমাদের বৈশাখের কথা, আমাদের ঐতিহ্যের কথা, আমাদের সংস্কৃতির কথা তুলে ধরতে আমরা প্রতি বছরই এরকম বৈশাখী মেলার আয়োজন করে থাকি। আজ আমাদের এই আয়োজন চতুর্থবারের মতো সুইন্ডনে হতে যাচ্ছে।
এবং আজকে বৈশাখ মেলা অত্যন্ত একটা ভালো একটা ওয়েদারের মাঝে আমরা মেলাটা করতাম পারছি। আর পাশাপাশি এই পার্কে আমাদের শহীদ মিনার আছে, আমরা 5-7 বছর আগে শহীদ মিনার দিছি। আর মেলা চতুর্থ বছর মাঝেও চলে রাখি, আশা রাখি প্রতি বছর আমরা এরকম চালাইয়া যাইমু।
খুব ভালা লাগে এখানে আয়া, we get in the atmosphere of Bangladesh. We miss Bangladesh now. Hope that we're gonna have this every year. Yeah, the food is really nice. The music was really nice as well.
It's amazing. It's amazing. Lots of people, nice weather, lots of things to do. Amazing.
We love it because when we were talking to Abdul, when we met him on our community picnic from Poland, we said we're going to join you guys as a community so we can come a little bit of united. So we're very pleased, and it's a pleasure to be here to obviously spread a little bit word about Utility Warehouse.
Very good. It's very vibrant. I love the music and the dance.
5 বছর ধরে আমরা প্রতি বছর আমরা চালাইয়া যাইরাম। এখানে আসলে আমরা বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান, বিভিন্ন জাতি আমরা সবাই মিললে এখানে আনন্দিত করি এবং বিশেষ করে আমরা যে বাংলাদেশি নবীন ছেলে সন্তান যারা আছেন, ওদেরকে আমরা আমাদের দেশের কালচার অ্যাক্টিভিটি দেখাই, এতে তারা আমরা দেশের প্রতি এইগুলা চিনলো, আমরাও আমাদের বাংলাদেশকে প্রমোট করতে পারলাম। এই উদ্দেশ্যে আমরা এখানে প্রতি বছর চালাই।
আমরা মেইনলি যখন GWR park Bangladesh কমিউনিটিরে দিছিলাম যে বাংলাদেশের শহীদ মিনার অইবার লাগি আর মেলার লাগি আমরা যখন দিছিলাম, আমরা GWR পার্কের প্রেসিডেন্ট আছলাম আমি তখন আমরা দিছিলাম মেইনলি আছিল কালচারাল ডাইভার্সিটি অইতো, সকল কমিউনিটির মানুষ আইতা, একজনে আমরার কালচার সম্পর্কে অন্য কমিউনিটির মানুষেও জানতা। আজকে দেখরা বিউটিফুল ওয়েদার, আর অন্য কমিউনিটির আমরা বাঙালি থেকে সাদাইন বেশি আইতাছে এবং তারা অ্যাপ্রিসিয়েট করে আমরার কালচাররে।
বৈশাখী মেলা করার উদ্দেশ্য অইলো আমরার বাঙালি কালচারটারে তুলিয়া ধরা। এখানো আমরার প্রেসিডেন্ট আছইন আর কাউন্সিলরও আছইন, সেক্রেটারিও অইয়া গেছইন, ভাইস প্রেসিডেন্ট আছইন। তো আপনারা যারা আইছইন, আমি অ্যাসোসিয়েশনের পক্ষ থাকি সবাইরে ধন্যবাদ দিলাম। আর আগামীতে চাইমু আমরা আরও সুন্দর আপনারার সহযোগিতা চাই।
আমরা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া খুবই ভালা রেসপন্স আমরা প্রত্যেকবারের মতো এবারও পাইছি।